আমি আমার ভাইয়ের একটা ভিডিও পাইছি, যে ভিডিওটা দক্ষিণ কাজলা যাত্রাবাড়ি ছিল। সে শুয়েছিল, রাস্তায় পড়েছিল, আর তাকে একটা লোক বলতেছে এখানে দুইটা লাশ পড়ে আছে, নিয়ে যান। আমার ভাইয়ের পাইছে একটা ছবি, পাইছে একটা ভিডিও আর বেয়ারিশ সার্টিফিকেট। আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হইছে, আর ফিরে নাই। আমার ভাইয়ের লাশটাও ফিরে নাই। কি বলবো বলেন? দেখেন আপনারা দেখেন, হাসিনা রক্ত চোষাকে এই বাংলার মাটিতে নিয়ে আসেন আর ওকে ফাঁসি দেন। আপনাদের কাছে আমার একটাই দাবি, ওর ফাঁসি চাই, আর ওর সাথে যারা যারা ছিল তাদের সবার ফাঁসি চাই। আর তাকে যদি কি বলবো আমি বলেন, তাকে যদি আপনার মানে কি বলবো, যদি যত পশু আছে এই পশুদের সাথে যদি তুলনা করা হয়, তাহলে ওই পশুদেরকে অপমান করা হবে। অপমান।